কি বুনবান?
বুঝছে ট্রাক্টর হয় না লাগে রে,
ট্রাক্টর রাখে না,
ওই যে বাইরে তো
এই যে আঙ্গন বাইরে বাইরে গেছে।
এই যে মূলা খাল মুর মুলা হানা ট্রাক্টর হয় না, তাহলে এই পুজো তোমার ট্রাক্টর হবে হবে নি ভালো মানে
ও ট্রাক্টর আবার সব হয়ে থাকলে লাগাও না।
তো হয় এই যে এরকম যাবো বাড়ি এই মানে পাড়ায় পাবো না।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। গ্রামাঞ্চলে কিছুটা শীতের আভাস পাওয়া যাইতেছে। আজকে দুপুরে কয়েক ঘন্টা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি পড়ার পরে এখন হালকা বাতাস চালাইতেছে। তো এখন শীত পড়ে যাবে যে কোনো সময়, তো আর গরম পড়ার সম্ভাবনা খুব একটা নাই। তো এই শীতের মধ্যে আমাদের গ্রামে এই চড়াটা দেখতেছেন, এখানে শীতকালীন সবজি আবাদ শুরু হয়ে গেছে। তো এই যে ক্ষেতগুলো দেখতেছেন, এই ক্ষেতগুলোতেও শীতকালীন যে ফসলগুলো আছে ওগুলো আবাদ করা হবে। তো আপনাদেরকে আজকে কিছু শীতকালীন সবজি দেখাবো যে আমাদের এলাকায়, আমাদের গ্রামে কোন ধরনের সবজিগুলো আবাদ হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। সামনে যে ক্ষেতটা দেখতেছেন, এই যে ক্ষেত, এই ক্ষেতে তিন ধরনের আবাদ করা হয়েছে। আমার সামনে যে সবজিগুলো দেখতেছেন, এখানে লাল শাক আছে আর মূলা আছে। লাল শাক আর কফি মূলা এখানে আবাদ করা হয়েছে। সামনে ওই যে ওইখানে ওইখানে শুধু লাল শাক আবাদ করা হয়েছে। তো এরকম প্রায় প্রত্যেকটা ক্ষেতে কিছু না কিছু আবাদ করা হয়েছে। চলেন আপনাদেরকে আরেকটা ক্ষেতে নিয়ে যাই। সামনে দেখতেছেন এখানে ধান বোনা হয়েছে। এই ধানগুলা যখন বন্যার পানি আসছিল তখন এখানে বন্যার পানিতে বোনা হয়েছে। এই ধান খেতে কোনো মেশিনের পানি দেওয়া হয় নাই। তো যে আবাদ করছে মেশিনের যে একটা ভাগ দেওয়া লাগে, তার ওই ভাগটা দেওয়া লাগবে না। আর এই যেটা হইতেছে আমাদের ক্ষেত, এখানে এখন বর্তমানে কোনো কিছু বোনা হয় নাই। তবে আমরা পরিকল্পনা করতেছি যে এইখানে ভুট্টা বোনার একটা চিন্তা ভাবনা আছে। তো আপনারা দোয়া করেন। এই যে এখানে আর একটা ক্ষেত, এই ক্ষেতটা দেখেন, এখানে আবাদ করা হয়েছে। এই যে দেখেন, এটা হইতেছে ভুট্টা, এটা ভুট্টা গাছ, এটাও ভুট্টা গাছ, সামনেটাও ভুট্টা গাছ। এই সিরিয়ালে ভুট্টা বোনা হয়েছে। আর এখানে লাল শাক বোনা হয়েছে।
এই যে লাল শাক দেখেন, এই যে লাল শাক, এই যে লাল শাক, এই যে লাল শাক, এরকম লাল শাক বোনা হয়েছে। আর লাইন করে ভুট্টা বোনা হয়েছে। আবার এখানে ধুমসাও আছে, এই যে ধুমসাগুলো দেখাই। এই যে এটা, এটা ধুমসা, এটাও ধুমসা, এটাও ধুমসা। আর এই ছোটোগুলা যেগুলো দেখতেছেন এগুলো হইতেছে লাল শাক। এই ছোটোগুলো লাল শাক আর এগুলো ধুমসা। এই ধুমসাগুলো মূলত এখানে ধুমসা ক্ষেত ছিল, ধুমসার বিচি যেগুলো আছে এগুলো বেসন রাখছিল, তো সেই বেসনগুলা এখানে পড়ে পড়ে এমনি এমনি জ্বালিয়ে গেছে। আর নদীর কাছারে হইতেছে আমাদের গরুর জন্য যে ঘাসগুলা বুনছিলাম সেই ঘাসগুলা নদীর কাছারে। আপনাদেরকে গতকালকের একটা ভিডিওতে ঘাসগুলা দেখাইছিলাম, যারা দেখেন নাই তারা চাইলে দেখে আসতে পারেন। আমরা আমাদের নদীর কাছারে গরুর জন্য ঘাস বুনছি, এই যে ঘাস। তো শীতকালীন ফসল যেগুলো আবাদ করা হয়েছে ওইগুলা ঠিকমতো হইলে আমরা যারা কৃষক আছি তারা আশা করি কিছুটা লাভবান হইতে পারবো। তো সবাই দোয়া করেন, যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।